আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, ফিশিং মুস্তাফিজ থেকে ফিশিং মুস্তাফিজের ওনার আমি মুস্তাফিজুর রহমান। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। ভিডিওটা হচ্ছে এরকম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, মানে আপনাদের ক্যামেরার আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কিছু কবুতর। আপনারা জানেন আমি একজন অ্যানিমেল লাভার, আমি প্রচন্ড পরিমাণে পশু পাখি পছন্দ করি বন্ধুরা, সেই ছোটবেলা থেকেই। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার এই যে কবুতর, এগুলো হচ্ছে এক জাতের কবুতর বন্ধুরা, মোশালদম কবুতর। এগুলো আমি পালন করি। এগুলো আমি কিছুক্ষণ পর ছেড়ে দিব ইনশাল্লাহ। আজকে ওয়েদারটা ভালো না, এ কারণে হয়তোবা কবুতর সকালে ছাড়া হবে না। ওয়েদার ভালো হলে হয়তোবা ছাড়তাম। তো যাই হোক, এখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি কবুতরগুলো ছাড়বো না। তো পাশে দেখতে পাচ্ছেন একটি বন্ধুরা অন্য একটা জাতের কবুতর, এটা হচ্ছে সবুজ গলা কবুতর বন্ধুরা। এই বাচ্চা দুইটা বন্ধুরা আমার এই যে এখানে থোর রাখা আছে, মাদার ফাদার মানে মাস্টার পেয়ার যেটা বলি আমরা, এখানে রাখা আছে। তো এই মাস্টার পেয়ার থেকে এই জোড়াটা বের হয়েছিল। আমার আম্মু কবুতরের বাচ্চা খাইতে চায়, তো বাচ্চা খাইতে চাই দেখে আমি এই ভিন্ন জাতের কবুতরটা আনি, সবুজ গলা। তো ইতিপূর্বে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি বন্ধুরা, কবুতরের যে বাচ্চা কোনটা ব্লাড লাইন ভালো হবে, কোনটা টেকসই বাচ্চা হয়, এতদিনে আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অভিজ্ঞতাটা হয়ে গেছে। কারণ আজকে থেকে তার কবুতর পালি না বন্ধুরা, দীর্ঘ প্রায় দুই হাজার তিন সাল থেকে কবুতর পালি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই কবুতর দুইটা আমার খুব পছন্দ হয়েছে দেখে বাচ্চা দুইটা। আমি কি করছি বন্ধুরা দেখেন, এগুলার আম্মারে খাইতে দিই নেই, অন্য পরে ওই যে আমার যে মুসালদম গুলা খাইতে দিছিলাম, মারে বলছিলাম মা এই দুইটা কবুতর আমি রেখে দিই, তো মা রাখতে দিছে, আলহামদুলিল্লাহ রাখছি। তো এই বাচ্চা দুইটা দেখুন বন্ধুরা, আমি খাঁচা খুলে রাখছি, ওরা নিজেরাই পাখা আমার বাঁধতে হয় নাই, ওরা নিজেরাই ফিট হয়েছে, নিজেরাই এখন যাতায়াত করে। ইনশাল্লাহ ভবিষ্যতে একটু দূরে নিয়ে ছাড়ে আপনাদের দেখাবো বাচ্চাগুলোর ভিডিও। তো প্রতিদিন আমি সকালে যে কাজটা করি বন্ধুরা দেখেন, আমি যে কবুতরগুলো পারি পাশাপাশি কিছু অতিথি কবুতর আসে প্রতিদিন আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমার অপেক্ষায় আল্লাহ রাখায় আমি ওদের কিছুটা উপকার করার চেষ্টা করি। কারণ আশেপাশে বৃষ্টি বাদলের কারণে দেখা যাচ্ছে অনেক সময় খাবারের সংকটতার সৃষ্টি হয় ওদের। তো এই জিনিসটা ওদের আমি এতটাই আস্থা অর্জন করছি আলহামদুলিল্লাহ, আমাকে দেখা মাত্র ওরা কাছে চলে আসে। আপনারা লক্ষ্য করেন আমি কিছু কবুতরের আদার ছিটাই দেখেন ওরা আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন যে অল্প কিছুক্ষণের মধ্যে এখানে ওরা নেমে যাব এবং অনেকগুলা কবুতর একসাথে হইব ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, ভিডিওটা যদিও লং হইতে পারে বন্ধুরা, যারা যারা আসলে পশু পাখি ভালোবাসেন তারা আমার ভিডিওটা দেখেন। আর এরই মধ্যে একটা খবর একটু প্রকাশ করার চেষ্টা করি বন্ধুরা। ইতিমধ্যে জানেন ফিশিং মুস্তাফিজ অনেকদিন যাবত তাদের আমাদের ছিপ বড়শিগুলা কাস্টমাররা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে নতুন কোনো প্রোডাক্ট আসছে কিনা। না ভাই, আমাদের নতুন কোনো প্রোডাক্ট এখনো আসছে নাই, তবে আগামীতে আসবে ইনশাল্লাহ। কারণ আপনারা খুব ভালো করে জানেন যে আমি মাঝে মধ্যে একটা কথা কিছু কিছু বিষয় শেয়ার করি করি না।
আগামীতে খুব ভালো একটা বিষয় নিয়ে শেয়ার করবো ইনশাল্লাহ। বাংলাদেশের দেখছেন তো সরকার দর রদবদল হয়েছে আলহামদুলিল্লাহ। তো ব্যবসায়িক কিছু সিন্ডিকেটের ব্যাপার স্যাপার ছিল বন্ধুরা, তো সব কিছু মিলে আলোচনা হবে ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য। আর যারা ডিবি হারুনেক নিয়ে দেখছেন তো আলহামদুলিল্লাহ যে কি করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দোয়া করবেন দেশের জন্য, দেশের মানুষ যাতে ভালো থাকে, আমরা যাতে শান্তিতে সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, কোনো ধরনের ব্ল্যাকমেলের শিকার না হই। দোয়া করবেন আমাদের জন্য বন্ধুরা। তো আর একটা কথা হচ্ছে বন্ধুরা, এই দেখুন এই যে অতীতে কবুতরগুলো আসছে, এই কবুতরগুলোর জন্য প্রতিদিন আমি খাবারের ব্যবস্থা করি, আল্লাহ করায়, ওরা খায়, আমি দেখি ভালো লাগে বন্ধুরা। আসলে যারা এনিমেল লাভার আছেন আপনারা দেখবেন যে এগুলোর মধ্যে প্রশান্তি আলাদা। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা বন্ধুরা লং হয়ে যাচ্ছে, আমার জন্য দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।